আমার পূর্ববর্তী বক্তারা আপনাদের কাছে বিস্তারিত আলোচনা রেখেছেন। আমরা প্রথমে একটা কথা বলতে চাই, আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দেশের প্রধানমন্ত্রী খেলো ইন্ডিয়া এরকম ধরনের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যাতে খেলাধুলার মান আরও যাতে উন্নত করা যায় তার জন্য চেষ্টা চালাচ্ছেন। তার ফলস্বরূপ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং খেল দপ্তরের উদ্যোগে আমরা দায়িত্ব পাওয়ার পর থেকেই আমরা যে যার যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সেখানে চেষ্টা করছি সেই খেলাকে আরও মান উন্নত করা। এবং আপনারা দেখেছেন, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, 17 বছর পর ত্রিপুরা রাজ্যের ন্যাশনাল করতে গেছে। গত কয়েকদিন আগে আমরা স্কুল আন্ডার 17 আমরা পাঠিয়েছি, আমরা ন্যাশনাল মিট করিয়েছি। আমরা আজকের দিনে আপনারা যারা আছেন এখানে, আপনাদেরকে আমরা কোচিং করার জন্য ব্যবস্থা করছি। এবং শুধু তাই নয়, আমরা আগামী দিনে আমরা 100 জন, সারা রাজ্য থেকে 100 জন প্লেয়ারকে আমরা এক্সট্রা কোচিংয়ের জন্য আমরা বাইরে থেকে কোচ আনবো। আমরা ওনার সঙ্গে কথা হয়েছে এবং আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খেলমন্ত্রী আমরা কথা হয়েছে, আমরা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তাদেরকে আরও ভালো গুণগত মানের খেলাধুলা শেখানোর জন্য আমরা 100 জনের একটা ট্রেনিং ক্যাম্প করব। সেটা আমরা আপনাদের এই অনুষ্ঠানের পরে আমরা সেটা প্রক্রিয়া শুরু করব। আমরা চাই আপনাদেরকে আমরা এই সহযোগিতা করার একটাই কারণ, যাতে আপনারা যে যেখান থেকে এসছেন, আপনারা গ্রামে গঞ্জে যেখানেই যাবেন, সেখানে গিয়ে আপনাদের এই গুণগুলি শিখে সেই জায়গায় আপনারা ভালো ধরনের ভালো খেলোয়াড় তৈরি করবেন। তারা যাতে রাজ্যভিত্তিক বলুন, আন্তর্জাতিক বলুন, যেখানেই খেলতে যাবে তাদের যাতে গুণগত মান ভালো হয় এবং ত্রিপুরা রাজ্যের আগামী দিনে যাতে খেলাধুলার জন্য রাজ্য সরকার প্রত্যেক দিকে পরিকাঠামো উন্নত থেকে শুরু করে সব দিকে উন্নত করছে। তো আমরা চাইবো আগামী দিনে মেডেলের দিক থেকেও বর্তমান অবস্থায় বিগত দিনের থেকে অনেক বেশি মেডেল আসছে, কিন্তু আমরা চাইবো যে ভলিবলকেও যাতে আমরা মেডেলের প্রাপ্য অধিকার দিতে পারি এবং তার জন্য সবাই আমরা যারা এখানে আজকে কোচিং নেব এবং যারা আমরা এখানে আছি, আমরা সবাই মিলে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের ভলিবলকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো এবং তাতে আপনাদের সহযোগিতা থাকবে। এবং আজকে আপনাদের এখান থেকে শিখে গিয়ে আমরা আপনাদের কাছে বিনম্র আবেদন রাখবো যে আপনাদেরকে এই 50 বছর পরে আপনাদেরকে এই কোচিং দেওয়ার মানেই হচ্ছে যাতে আমাদের খেলাধুলা প্রত্যন্ত গ্রাম পর্যন্ত যায়, কারণ কি আমাদের শহরে খেলোয়াড় খুব কমই হয়, কিন্তু গ্রামে সবচেয়ে বেশি ভলিবল প্লেয়ার আসে। তো তাই আপনাদের কাছে আবেদন রাখবো, গ্রামের প্রত্যেকটি প্রত্যন্ত এলাকায় আপনারা সেই প্রচেষ্টা করবেন। আপনাদেরকে ম্যাটেরিয়ালস সাহায্য করার জন্য আমরা সর্বাত্মকরণে সহযোগিতা করব এবং রাজ্যের মাননীয় এবং আমাদের স্পোর্টস মিনিস্টার যে লক্ষ্য নিয়ে কাজ করছেন সেই লক্ষ্যে।